এই ইউনূস যে উপদেষ্টা পরিষদ পছন্দ করছে, একটি উপদেষ্টা আমার পছন্দ হয়নি। সব সমাজের ধিক্কৃত লোকগুলো, অকর্ম লোকগুলোকে বেছে একটা এই জাতির ঘাড়ে চাপাই দিছে। এই উপদেষ্টারা, এরা তো ইনশাল্লাহ প্রাইভেট হেলিকপ্টার নিয়ে 6 দিনে 18 বার ভ্রমণ করছে, বাপের খবর নাই, পড়াশোনার খবর নাই, 18 বার প্রাইভেট এক বিজনেস হাউসের, এবং সেখান থেকে টাকা পয়সা নিচ্ছে। বাপ ভাইদেরকে কমিশন এজেন্ট বসায় দিছে। হ্যাঁ, একটা মিরপুরে বসছে, একটা বনশ্রীতে বসছে, আমি জানি। হ্যাঁ, এগুলোর নাম নাই বা বললাম। এটা দিয়ে কি হবে বলেন, কি হবে? আর কয়েকদিন থাকলে তো দেশটাকে ঝাঁঝরা করে
এরাই তো গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড এবং এরাই তো গণঅভ্যুত্থান করেছে।
এই জন্যই তো ভ্যানগার্ড হচ্ছে দেশটাকে ঝাঁঝরা করে ফেলবে আর কয়েকদিন গেলে। এখন আর আমার ধারণা পলিটিশিয়ানরা যদি মানে এই দেশকে রক্ষা করতে চায়, আর কোনো সময় দেওয়া উচিত না। এটা একটা অথর্ব অযোগ্য সরকার, এদের কারো দরকার নেই, সব অপদার্থ। ইউনূসকে নিয়ে একটা বসায় রাখেন, দেশের জন্য দেখবেন ফান্ড টান্ড মানুষের মোটিভেট করা সব বিশ্ব মোটিভেট করতে পারবে, তার সেই যোগ্যতা আছে, কিন্তু সরকার চালানোর তার।